আমি মাঝে মাঝে হই শুধু তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে মনা হই শুধু তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আন হই তুমি সাজের বেড়া খোলা জানালাতে তুমি বিকেল বেলা নীল আকাশে তুমি সাজের বেড়া খোলা জানালাতে তুমি বিকেল বেলা নীল আকাশে সব কল্পনা আলপনা জুড়ে শুধু তুমি স্বপ্ন জুড়ে অথই আমি মাঝে মাঝে আনমনা হই শুধু তোমার মাঝে ডুবেরোই আমি মাঝে মাঝে আন হই শুধু তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আন মনা না তুমি নামাজ মাঝে শেষে মোনা যাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে তুমি নামাজ মাঝে শেষে মোনা যাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে তুমি উদাস দুপুরে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই আমি মাঝে মাঝে আনমোনা হই শুধু তো তোমার মাঝে ডুবেরোয় আমি মাঝে মাঝে আন মনা হই শুধু তোমার মাঝে ডুবেরোয় আমি মাঝে মাঝে আন মনা হোয় তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল এই মনের নাই উডাও স্বপ্নের পাল তুমি নুলে ফুলে ভরা বসন্ত মনের নাই তাই আল্লাহ তোমাকে মনের গহিনে যতন করে আমি মাঝে মাঝে আনমনা হই শুধু তোমার মাঝে রই আমি মাঝে মাঝে আন মনা হই শুধু তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আন মনা না